আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে ডিশটি তৈরি করে দেখাবো তা হচ্ছে বাগার দেওয়া Chepa Sutki Vorta. বাগার দেওয়া Chepa Sutki Vorta তৈরি করতে আমাদের যা যা লাগছে তা এখন আমি আপনাদেরকে বলছি। আমাদের লাগছে Chepa Sutki পাঁচটা, এরকম বড় সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা রসুন তিনটা রসুন দেশি রসুন নিয়ে নিয়েছি, এভাবে উপরে খোসাটা ছাড়িয়ে এরকম আস্তে আস্তে নিয়ে নিয়েছি। যেহেতু এটা বাটা হবে তাই এটা ঝুরি করে কাটেনি। তারপর আমাদের লাগছে পেঁয়াজ। পেঁয়াজ আমরা নিয়ে নিয়েছি চারটা, একটু এই সাইজের বড় সাইজের আমরা চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর আমরা নিচ্ছি ধনেপাতা এবং শুকনা মরিচ। শুকনা মরিচ আমি আমি এখানে পাঁচটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আর নিয়েছি আমরা দুই টেবিল চামচ তেল। আর আমাদের লাগছে লবণ পরিমাণ মতো। তো ভিউয়ার্স, চলুন এখন আমরা আমাদের কুকিং প্রসেসে চলে যাই। আমরা চুলায় চুলার উপরে কড়াই গরম হতে দিয়েছি। এখন আমরা আমাদের যে তেলটা আছে আমরা তেলটা দিয়ে দিব। তেলটা দিয়ে দিলাম। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে আমাদের পেঁয়াজটা আর রসুনটা আমরা ভাজতে দিয়ে দিব। আমরা পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি চুলায়। এখন আমরা এই পেঁয়াজটাতে আমরা একটু লবণ দিয়ে দেব। আমরা এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। আমরা আমাদের পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব।
এর ভিতরে আমরা আমাদের যে শুকনা মরিচটা আছে, শুকনা মরিচটা আমরা ছিঁড়ে নিব। ছিঁড়ে আমরা শুকনা মরিচটা দিয়ে দিব। আমরা একটু শুকনা মরিচটাকে একটু ই করে দিই, ভেঙে দেই। আমরা আমাদের শুকনা মরিচগুলোকে এভাবে ই করে নিয়েছি, মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি। এখন আমরা দিয়ে দিব। যদি ভিউয়ার্স আপনারা যদি ঝালটা বেশি খেতে চান তাহলে মরিচটা আরো বেশি দিয়ে দিবেন। আমরা এই মরিচটা আলাদাভাবে ভেজে নিলাম না কেন, কারণ আমরা মরিচের যে ক্রাঞ্চি যে ভাবটা ওইটার ঝালটা একরকম হয়, আর বাগার দেওয়ার যে ভর্তাটা সেটার ইটা আরেক রকম হয়। তাই আমরা এটাকে পেঁয়াজটার সাথে হালকা সিদ্ধ সিদ্ধ একটা ভাব হবে, কিন্তু আমরা এটাকে ভেজে নিব না। ভেজে নিলে এটা স্বাদটা একটু অন্যরকম হবে। আপনারা চাইলে এখানে শুকনা মরিচ যদি বাটা থাকে তাহলে ওটাও ব্যবহার করতে পারেন, ওটা তো খুব ভালো স্বাদ হয়। আমরা এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে আমাদের যে শুটকিটা আছে আমরা শুটকিটা এটার ভিতর দিয়ে নিব, কারণ এখন প্রায় অর্ধেক পেঁয়াজটা অর্ধেক মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এখন যদি আমরা শুটকিটা না দেই তাহলে দেখা যাবে সম্পূর্ণভাবে কমপ্লিটলি এটা রান্না হবে না। এটাকে আমরা নেড়ে একবারে ভেঙে নিব। আমরা এটাকে পুরো ভেঙে নিচ্ছি, শুটকিকে পুরো ভেঙে নিচ্ছি আমরা। শুটকিটা দেওয়ার সাথে সাথে ম্যাজিক্যাল একটা ব্যাপার হলো, সেটা খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ, ইয়া শুকনা মরিচ, তারপরে আমাদের যে শুটকি। এখন আমি ধনে পাতাটা দিয়ে আমরা আমাদের যে বাকি যে তেলটা আছে আমরা ওই তেলটাও দিয়ে দেব। এটা আমি পরে দিলাম, কারণ বাকি তেলটা আমরা পরে দিলাম কারণ হচ্ছে আমরা যখন শুটকিটা যখন আমরা দেই চুলাতে, প্রথম অর্ধেক তেল দেওয়ার পর যে শুটকিটা আমরা যখন চুলার মধ্যে দিয়েছি পেঁয়াজের ভিতরে, তখন কিন্তু আগের যে তেলগুলো আমরা দিয়েছি ওটা কিন্তু টেনে গিয়েছে। তো পরে দেখা যায় শুকিয়ে গেলে তাওয়াতে পুড়ে যেতে পারে। আর আমি তো ভিউয়ার্স আমার যারা আছেন জানেন যে আমি ভর্তাতে আলাদা কোনো বাটার সময় পানি দিই না, অনলি তেলের উপরে আমার ভর্তাগুলো তৈরি করা হয়। তাই আমরা পানি নাই করে পরে আমরা এক্সট্রা যে তেলটা এটা আমরা পরবর্তী সময় দিয়ে নিয়েছি, যাতে করে এখন সুন্দর মতো ওই তেলের উপরে আমাদের ভর্তা যে শুটকি, তারপরে পেঁয়াজ, তারপর রসুন, এগুলো এখন রান্না হচ্ছে। আমরা আরো তিন চার মিনিটের মতো রান্না করব। দেখুন পেঁয়াজ প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর ইটাও শুটকিটাও এটার সাথে পেঁয়াজের সাথে লেগে গিয়েছে, রসুন মরিচ সবই রান্না হয়ে গিয়েছে। আমাদের ভর্তাটা আমরা তিন মিনিট রান্না করব। রান্না করে আমরা নামিয়ে এটাকে বেটে নেব। বেটে নিলে তৈরি হয়ে যাবে আমাদের বাগার দেওয়া চাপা শুটকি ভর্তা। এই ভর্তাটা ভিউয়ার্স আরেক রকম ভাবে করা যায়, তা হচ্ছে শুটকিটা তারপর পেঁয়াজ রসুন মরিচটাকে পাটায় একসাথে বেটে কাঁচা অবস্থায় পাটাতে বেটে তারপরে এটা শুধু তেলের উপরে ভেজে নিলেও এভাবেও করা যায়, কিন্তু আমার কাছে এইভাবে খুব ভালো লাগে, তাই আমি আপনাদেরকে এইভাবেই দেখাচ্ছি। আমরা এখন আরেকটু লবণ দিয়ে নেব। ব্যাস, আমরা এখন নামিয়ে বেটে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমরা আমাদের যে শুটকিটা বাগার দিয়েছি, আমরা শুটকিটা বেটে নিয়েছি, তৈরি হয়ে গিয়েছে আমাদের বাগার দেওয়া চাপা শুটকি ভর্তা। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে যত সুন্দর, খেতে সত্যি ওরকমই মজা, অনেক মজাদার এই শুটকি ভর্তাটি। আপনারা বাসায় তৈরি করবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আমার এই রেসিপিটি এবং আমার কুকিং প্রসেসটি বা আমার অন্যান্য ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and Friends. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং স্পেশালি ধন্যবাদ আমার একজন সম্মানিত সাবস্ক্রাইবার আছেন, যিনি আমার সব ভিডিওতে ডিসলাইক, নিষ্ঠার সাথে ডিসলাইক দিয়ে যান, ওনাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থ থেকে। আপনারা এভাবে আমাকে লাইক দিয়ে, ডিসলাইক দিয়ে, কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।